আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি HSC পরীক্ষা নিয়ে কথা বলবো। নর্মালি আমি অ্যাডমিশন নিয়ে কথা বলি, আপনাদের HSC 24 batch যাদের HSC পরীক্ষাটা নিকটে চলে আসছে, আমি দেখলাম তারা বিভিন্ন গ্রুপে গিয়ে বলতেছেন আমার তো সিলেবাস বাকি আছে, আমার হবে কি না। ইনফ্যাক্ট অনেকে আমার ইনবক্সে এসেও বলছেন। তো ভিডিওটা মেনলি তাদের জন্যই বানানো। ভিউ যত বেশি হওয়ার কথা না আমার এই ভিডিওটাতে, কারণ হচ্ছে আমার টার্গেটেড অডিয়েন্স যারা ছিল বা আছে তারা মেনলি অ্যাডমিশন স্টুডেন্ট। তারপরেও যেহেতু অ্যাডমিশনে আসার আগে আপনার HSC টা পার করে আসতে হবে, তো HSC টা অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকেই আপনাদের জানানো যায়। তো এখানে আমি কয়েকটা জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। এই লিস্ট ওয়াইজ যদি আপনারা পড়ালেখা করেন তাহলে আপনারা লাস্ট 10 দিনে সুন্দর করে পড়লেও আপনারা A+ পেতে পারেন, ঠিক আছে। মেইনলি আমার টার্গেট হলো আপনাদের লাস্ট 10 দিনে পড়লে কিভাবে আপনারা A+ পাবেন সেই জিনিসটা আপনাদের আমি বলে দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি এগুলো কি লিখছি, এখন এগুলো কি লিখছি এটা আপনাদের আমি ব্যাখ্যা করে বলবো, ঠিক আছে। এই জিনিসগুলো নিয়ে হলে মেইনলি কথা বলবো। প্রথমত আপনাদের যেই কাজটা করলে আপনাদের পড়ালেখাটা আগাবে এবং লাস্ট 10 দিন আপনারা গুছায় পড়ালেখা করতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের মাইন্ডসেট। ওই যে অনেকে গ্রুপে গিয়ে বলতেছেন না যে আমার কি পড়া হবে কি হবে না, আমার কি সাবজেক্ট কভার হবে কি হবে না, আমি কি A+ পাবো কি পাবো না, ওই দ্বিধা থেকে যাবে না, দ্বিধা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। হোক না হোক পরেরটা পরে দেখা যাবে। আপনি এগুলা বাদ দিয়ে হবে কি হবে না, বিভিন্ন জায়গায় গিয়ে পোস্ট দেওয়া ওইসব বাদ দিয়ে, পোস্টে রিপ্লাই দেওয়া বাদ দিয়ে আপনি বই খাতা নিয়ে পড়তে বসে পড়েন। এখন খালি বসে পড়লেই হবে না, আপনি তো এখন পুরো আওলায় আছেন যে কি করবেন না করবেন। এখন সেই জিনিসটা হলো সেকেন্ড বিষয়, লিস্ট। এখন লিস্ট জিনিসটা কি, লিস্ট জিনিসটা আসার আগে একটা জিনিস বলতে চাই যে আপনাকে হলো টেনশন থেকে বের হইতে হবে। টেনশন থেকে না বাইর হইলে আপনি পড়ালেখা করতে পারবেন না। টেনশন থেকে বের হওয়ার জন্য মেইনলি এই লিস্টটা। এখন এই লিস্টটা কিভাবে ক্রিয়েট করবেন, আপনি একটা খাতা নেবেন, খাতা নিয়ে তিনটা জায়গা বানাবেন ছকের মধ্যে। প্রথম জায়গায় থাকবে অনেক ভালো পারেন, ঠিক আছে, ভালো পারেন, মোটামুটি পারেন, কিছুই পারেন না, একবারে কিছুই পারেন না। প্রত্যেকটা এভাবে করে লিখে প্রত্যেকটা সাবজেক্ট, ফিজিক্সের কোনগুলো ভালো পারেন লিখবেন, তারপরে ফিজিক্সের মোটামুটি যেগুলো পারেন লিখবেন, তারপরে যেগুলো একবারই পারেন না লিখবেন। নিজের সাথে অনেস্ট থাকার চেষ্টা করবেন এই ক্ষেত্রে। যদি হয় যাবে একটা ভালো পারেন একটাই লিখবেন, মোটামুটি পারি ভালোর মধ্যে ঢুকাই দিন না, মোটামুটি পারলে মোটামুটির মধ্যে লিখবেন, কেমিস্ট্রির নিচেই লিখবেন, কেমিস্ট্রি দিয়ে লিখবেন, বায়োলজি লিখবেন, বাংলা লিখবেন, ইংলিশ লিখবেন, যতগুলো সাবজেক্ট আপনার আছে সব লিখবেন, ঠিক আছে। যেহেতু আপনাদের শর্ট সিলেবাস, আপনারা ওই অনুযায়ী লিখবেন। লেখার পর আপনি দেখতে পারবেন যে মোটামুটি ভালোর মধ্যে আপনার 20-30টা আছে যেগুলো মোটামুটি আপনি ভালো পারেন, তখন মনে একটা রিলিফ থাকবে। মোটামুটিও দেখবেন আপনার 10-15টার মতো আছে আপনি পারেন। যদি পারা না পারার সংখ্যা আপনার বেশি থাকে, তারপরে এই সংখ্যাটা আপনি দেখে 20 থেকে 30টা টপিক বা 20 থেকে 30টা সাবজেক্ট চ্যাপ্টার আপনি ভালো মতো পারেন 2-3টা সাবজেক্টের, তাহলে আপনার না মনের মধ্যে একটা রিলিফ থাকবে যে না আমার মধ্যে একটা রিলিফ আসছে, এখন আমি পড়ালেখা করতে পারবো। এই রিলিফটা দরকার আপনার পড়ালেখা শুরু করার জন্য, ঠিক আছে। এটা গেল।
তারপরে একটা বিষয় যেটা হলো আমি লিস্টে দিই নাই, সেটা হচ্ছে আপনার 10 থেকে 15 দিনের জন্য পুরোপুরি সোশ্যাল মিডিয়াকে আপনার কাট অফ করতেই হবে, যেমনিই হোক কাট অফ করতেই হবে। এখন যদি এরকম হয় সোশ্যাল মিডিয়াতে আপনি ক্লাস করেন বা আপনার ইনফরমেশন লাগে, ওই ইনফরমেশনগুলো আমি দরকার বলে দিয়ে দিব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, আপনারা যেই ভিডিওটা দেখেন, একজনও যদি ভিডিও দেখেন রাখতে পারেন, আপনাদের HSC সব আপডেট আমি এনে দিব। আর মনে রাখবেন পরীক্ষা কিন্তু পিছাবে না, খালি সিলেট বোর্ড বাদ দিয়ে সবার পরীক্ষা সময় মতো হবে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া কাট অফ করবেন, আর 2 থেকে 3টা বন্ধুর সাথে কানেকশন রাখবেন যারা আপনাকে মানে মাথার মধ্যে টেনশন ঢোকাবে না। আপনি কোনো একটা পড়া বলতে গেলে ওরা পড়াটা সলভ করে দিবে, কোনো একটা ম্যাথ বুঝতে গেলে ম্যাথটা সলভ করে দিবে, এরকম দুই একটা বন্ধু রাখবেন। তো এটা গেল। এখন আসে হলো ইম্পর্টেন্ট জিনিস, টেস্ট পেপার, ঠিক আছে? সচরাচর পোলাপান এই জিনিসটা অ্যাভয়েড করে যায়, টেস্ট পেপার। টেস্ট পেপার এমন একটা জিনিস যেটা হলো বিগত বছরগুলায় যেই যে প্রশ্ন আসছে তারা ওইটা মিক্স করে আপনাকে দিবে। আপনি যে যে চ্যাপ্টার আপনার শর্ট সিলেবাসে আছে, শর্ট সিলেবাস যদি গত 2 বছর নাও থেকে থাকে, তার আগের বছরগুলোয় যেই যে কোয়েশ্চেন আসছে, যে যে টপিক থেকে আসছে, ওগুলো আপনার টেস্ট পেপারটা দেখলেই বুঝতে পারবেন। তো ফিজিক্সের ধরেন ফিজিক্স এক্সাম হিসাবে নিলাম আমি, ফিজিক্সের একটা চ্যাপ্টার আপনি ধরলেন, সেটা হচ্ছে কোনটা, ভেক্টর, ঠিক আছে? ভেক্টর ধরলেন, ভেক্টরের আপনার বিগত বছরের টেস্ট পেপারে যেই যেই কোয়েশ্চেনগুলো আসছে, কোয়েশ্চেনগুলো আপনি সলভ করবেন, ঠিক আছে? সলভ করা জিনিসটা কি, আপনি বুঝবেন, বুঝে ম্যাথটা করার চেষ্টা করবেন, অথবা ম্যাথটা প্রশ্ন পড়ে করার চেষ্টা করবেন, নিজে থেকে র্যান্ডমলি করবেন, মিললে মিলবে, না মিললে দেখে নেবেন। দেখবেন প্রথম 4 থেকে 5টা কোয়েশ্চেনের ম্যাথ করার পর বাকিগুলো অলমোস্ট সেমই আসতেছে, ঠিক আছে? এবার গেল ভেক্টর। এভাবে করে প্রত্যেকটারে আপনি দেখে দেখে করবেন, তো বুঝতে পারবেন যে কি কি টাইপ আপনাদের কমন পড়ে, ঠিক আছে? 4 থেকে 5টা টাইপই গত 4-5 বছরে আসছে। হইতে পারে যে 4 থেকে 5টা টাইপের মধ্যে এবার 3টা আসছে, 2টা টাইপ আপনার আসবে না। 3টা টাইপ থেকে ধরেন আপনার যদি একটা সৃজনশীল কমন পড়ে, আপনার 10 মার্ক তো ফুল কনফার্ম হয়ে গেল, তাই না? এখন ক আর খ যে জিনিসটা থাকে, ওই জিনিসটার জন্য আপনাকে দেখবেন টেস্ট পেপারের মধ্যে পিছনে কিছু দেওয়া থাকে, ওই জিনিসগুলো পড়তে হবে এবং ওইটার জন্য মেইনলি আপনাকে বই পড়ার জন্য যেহেতু সময় দিতে হবে, আগে আপনি আপনার বাকি মার্কগুলো শিওর করে কয়ের 1 মার্ক আর খয়ের 2 মার্ক বাদ দিয়ে, এই 3 মার্ক বাদ দিয়ে আপনার গয়ের 3 মার্ক আর ঘয়ের 4 মার্কের জন্য একটু আপনি পড়ালেখা করেন, তাই না? 7টা মার্ক আপনি কনফার্ম করেন, আপনি 3টা এভাবে করে টেস্ট পেপারে যদি পড়ে ফিজিক্সের আপনি যদি 7 7টা 49 মার্ক যদি আপনি শিওর করতে পারেন, অথবা আপনি যত মার্কেরই আপনাদের পরীক্ষা হোক, পরীক্ষার মধ্যে যদি আপনি ধরেন আপনার যদি 50-এ পরীক্ষা হয়, আমি ধরে নিলাম, আমি আপনাদেরটা আসলে জানি না কত মার্কের পরীক্ষা, 50-এর মধ্যে যদি আপনি 35 শিওর করতে পারেন, বাকি মার্ক আপনি পারবেন না শিওর করতে এমসিকিউ থেকে, এমসিকিউর উপর তখন কিন্তু চাপটা কমে যাবে। আর এমসিকিউর জন্য আপনাকে মাস্ট আপনার বইয়ের পিছনের যেই এমসিকিউ গুলো আছে, বইয়ের পেছনের যে এমসিকিউ, ঠিক আছে, পেছনের এমসিকিউ গুলা মাস্ট করতে হবে। আপনি যেই বইটাই পড়েন, শাহজাহান তপনের বইয়ের পিছনের এমসিকিউ করবেন। প্রথম হচ্ছে ফিজিক্সের জন্য শাহজাহান তপনের করবেন, তারপরে আপনার কেমিস্ট্রির জন্য হাজারি নাগেরটা করবেন, ঠিক আছে? আর বায়োলজির জন্য আবুল হোসেন করবেন। আর আপনার টেক্সট বুক যেটা দেওয়া আছে বাংলা ইংলিশের জন্য, টেক্সট বুকগুলো দেখলেই হয়ে যাবে। বাংলা স্পেশালি টেক্সট বুকের পিছনে যে এমসিকিউ গুলো আছে সেটা হবে, কারণ আপনারা তো নতুন কারিকুলাম না, আপনারা আমার মতো কারিকুলামই পড়ে আসছেন, ঠিক আছে? সো আমি যে প্যাটার্নে বলবো মোটামুটি ওই প্যাটার্নেই আসবে। যেটাই হোক মোটামুটি আমি মনে করি যা বলতেছি 60 to 70% mark আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। এখন 80% মার্ক পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখন এইটাই আসা যাক। যে জিনিসগুলো বললাম আমি আরেকবার রিপিট করে দিই। আপনি টেস্ট পেপারের কোশ্চেন সলভ করবেন, কোশ্চেন সলভ করলে মোটামুটি আপনার 7 মার্কের মতো কমন পেয়ে যাবেন। আপনি হইতে পারে যে 2 থেকে 3টা সৃজনশীল হুবহু কমন পেয়ে যেতে পারেন, ঠিক আছে? ক আর খর কোনো গ্যারেন্টি নাই। ক আর খর জন্য টেস্ট পেপারের পিছনে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের পিছনে জিনিসগুলো দেখে নেবেন, বা যে যে সাবজেক্টে আপনার পরীক্ষা হবে, এটা গেল একটা। আর এমসিকিউর জন্য মেইন বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো আছে ওগুলো সব আগে দেখবেন, দেখার পরে বাকি আপনি বই রিভাইজ দিবেন। এখন বই রিভাইজ দিতে বসলে দেখা যাবে কি বই রিভাইজ দিবেন না, এটা করবেন ওটা করবেন, পারবেন না। আর যদি কোনো টপিকের সমস্যা থাকে, টপিক সমস্যা থাকলে ইউটিউবে গিয়ে সিম্পলি টপিকটা সার্চ দিবেন, পুরো প্লেলিস্ট দেখবেন, ওই টপিকটা দেখবেন, আবার আপনার টেস্ট পেপার সলভে চলে যাবেন। টেস্ট পেপার সলভ করতে গিয়ে আবার দেখতেছেন আপনি একটা টপিক মিলতেছে না, ওই টপিকটা গিয়ে আপনি ইউটিউবে আবার সার্চ দিবেন, ওই অনুযায়ী আপনারা আবার করে ফেলবেন। আমি ভাবতেছি একটা প্লেলিস্ট আপনাদের জন্য আনবো লাস্ট 10 দিনে, যে কমন কমন কি কি টপিক থেকে আপনাদের ফিজিক্সে কোয়েশ্চেন আসে, দরকার পড়লে ওই টপিকগুলো ওই ভিডিওর মধ্যে অল্প করে আপনাদের বুঝায় দেওয়ার চেষ্টা করবো। এখন এটা যদি আপনারা চান কমেন্টে জানান, ঠিক আছে? এই গেল আপনারা কিভাবে কি করবেন। এখন এটা করলে আপনারা মোটামুটি 60 থেকে 65% মার্ক আপনারা পাবেন, ঠিক আছে? এখন আপনাদের 80% মার্ক হয়নি, 80% মার্ক আপনাদের কিভাবে হবে? এই যে আপনি বারবার টেস্ট পেপারটা সলভ করতেছেন, টেস্ট পেপারটা সলভ করার সাথে সাথে আপনাকে একটা এক্সাম দিতে হবে। ওয়েবসাইটে অনেকগুলো জায়গায় গিয়ে এক্সাম দেওয়া যায়। AAP নামে একটা ওয়েবসাইট আছে, অ্যাডমিশন এন্ড একাডেমিক পাঠশালা, এটা আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। ওইখানে গিয়ে আপনারা HSC admission সবভাবে এক্সাম দিতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি চান সেক্ষেত্রে আপনাদের জন্য আমি এক্সাম ব্যাচও চালু করতে পারবো, এটা কোনো ইস্যু না, বাট এই অল্প কয়েকদিনের জন্য আমি এগুলা কোনো কিছু চালু করতে চাচ্ছি না, ঠিক আছে? কিন্তু এক্সাম আর রিভাইজ আপনাকে মাস্ট দিতে হবে। এই 10 দিনের মধ্যে আপনাকে অনেক পড়ালেখা করতে হবে, আপনার আইডিয়া নয়, আপনাকে মোটামুটি 14 ঘন্টার মতো পড়ালেখা করতে হবে। আপনি সকালে উঠবেন হলো 8টার সময়, ঘুমায় যাবেন আপনি ধরে নিলাম আমি 1টার সময় আপনি ঘুমাবেন অথবা 2টার সময় ঘুমাবেন, 2টার সময় ঘুমায় 8টার সময় উঠবেন, উঠে পড়ালেখা করবেন মোটামুটি 12টা পর্যন্ত। 12টা পর্যন্ত পড়ালেখা করার পর আপনি নাস্তাটা করবেন, বা মাঝখানে অল্প সময়ের মধ্যে নাস্তাটা করে নেবেন। 12টা পর্যন্ত পড়ালেখা করার পর একটা গ্যাপ দিবেন 10 মিনিটের, 10 মিনিটের মধ্যে আপনি খাওয়া দাওয়া করে নেবেন। নামাজের জন্য পরে গ্যাপ, ঠিক আছে? নামাজের জন্য আরো 10 মিনিট পরে নিয়ে নেবেন, ওটা আপনি যেই সময় পারেন। তারপরে আপনি এই যে 8টা থেকে 12টা পর্যন্ত হলে আপনি মেইন কাজ করবেন হলো টেস্ট পেপার সলভ করবেন, ঠিক আছে? টেস্ট পেপার সলভ করবেন, দেখা যাবে আপনি একটা চ্যাপ্টার ধরলেন, একটা চ্যাপ্টার আপনার করতে 2 ঘন্টার মতো লাগবে। তো একদিনে আপনি মোটামুটি 2 থেকে 3টা চ্যাপ্টার করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের শর্ট সিলেবাসে তো সব চ্যাপ্টার পড়তে হয় না, এখন কি কি চ্যাপ্টার পড়তে হয় ওইটা নিয়ে আমি ভিডিও আনবো একটা, ঠিক আছে? যে কি কি চ্যাপ্টার ভালো মতো আপনারা পড়বেন, বাট মোটামুটি ট্রাই করবেন যে যেই চ্যাপ্টারগুলোতে টেস্ট পেপার দেখতেছেন যে কোশ্চেন বেশি আসতেছে ওই ওই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়বেন। তো এভাবে করে পড়লে সারাদিনে আপনি টেস্ট পেপার সলভ করবেন এবং রাতে গিয়ে আপনি যেগুলো ভালো মতো পারেন ওগুলা রিভাইজ দিবেন এবং মোটামুটি যেগুলো পারেন ওগুলা রিভাইজ দিবেন। মোটামুটি না, আগে একবারে পারি না ওগুলা থেকে শুরু করবেন, ঠিক আছে? পারি না গুলা শেষ করবেন, মোটামুটি গুলো তারপরে ধরবেন, তারপরে ভালোগুলায় যাবেন। আর অলওয়েজ চেষ্টা করবেন যে রিভাইসের উপর থাকা প্লাস এক্সাম দেওয়া। এক্সামের তো আমি ওয়েবসাইট বলে দিলাম। তো এই ছিল আপনাদের জিনিসপাতি, অনেক কিছু বললাম, আপনারা যদি না বুঝতে পারেন ভিডিওটা আরেকবার রিপিট করে দরকার পড়লে স্পিড বাড়ায় দেয় 1.5x speed দিয়ে আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর হ্যাঁ, কোনো প্রকার আজাইরা সময় আর নষ্ট করেন না, পারবো কি পারবো না দিয়ে কোনো কিছু হয় না, পেরে দেখাইতে হবে, বুঝতে পারছেন? বীর বাঙালি টেস্ট পেপার ধরো, HSC পাস করো, বুঝতে পারছো? আসসালামু আলাইকুম।